হলো আপনার সাড়ে তিন মাস।
সাত তিন মাস মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি এটা এটা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বলেন কি গ্যারান্টি হবে? জি,
আর এটা কিন্তু একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট হয়েছে। ওই দেখেন।
দ্বিতীয়বারের মতো না?
জি ভাই, এই দেখেন, আমি দেখাই দিই, একটু দেখাই।
এই যে বাচ্চা কাচ্চা দিয়ে রানিং, খুবই নড়াচড়া করছে।
জি এই যে এটা দুধ মুধ শুকায় গেছে, আবার নতুন করে নামবে ভাই, বুঝলেন?
আচ্ছা রাখেন, বোঝা গেছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, জি, একটু নড়াচড়া কম করে ভালো।
জি, প্রেগনেন্ট ছাগল অত কষ্ট দেওয়া যাবে না। বাবা।
হ্যাঁ, পেটের অনেক বড় হয়ে গেছে, নিয়ে নেন, আগে পজিশন নিয়ে নেন।
জি জি
দর্শকদের আবারও দেখা দিই সুন্দরভাবে, নিট অ্যান্ড ক্লিনভাবে দেখাবো, সকলের জন্য উপকার হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 ভাইয়া, জি জি জি।
সজল ভাই, এই সুন্দর পার্সেন্টের ভালো মানের শিওর গাভীন ছাগলটার দরদাম কেমন নেবেন?
এটা ভাই আপনার একুশ হাজার পাঁচশো টাকা পড়বে।
দরদাম লাগবে একুশ হাজার পাঁচশো।
একবার শিওর প্রেগনেন্ট
জি
আপনার বিটলের কসবিটের, বুঝলেন, একুশ হাজার পাঁচশো টাকা করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
জি, পৌঁছে যাবে, ঠিক আছে,
জি ভাই, আর বিকাশ খরচা, ডেলিভারি খরচা আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
সম্পূর্ণ দিয়ে দেবেন।
জি ভাই, জি ভাইয়া,
সজল ভাই, দেখতে পাচ্ছি সুঠাম দিয়ে সুন্দর পার্সেন্টের একটা মেয়ে ছাগল এবং মা ছাগল।
জি ভাইয়া, জি জি।
এটা কোন জাতের ভাইয়া?
এটা বিটলের সঙ্গে হরিয়ানা ক্রস ভাইয়া, বুঝলেন?
বিটল হরিয়ানা মিক্সিং মাশাল্লাহ।
জি ভাইয়া, জি। এই যে বিটলের মনে করেন যে আপনার এই যে নাকের বোর্ড আছে, শিংটা আছে হরিয়ানার, কানটা আছে হরিয়ানার, আর এই যে বাঁটা আছে ভাই, এটা বিটলের।
জি, একশো একশো মাশাল্লাহ।
জি ভাই, একশো একশো বিটল ভাই।
দুধ কেমন ভাই
এটা এখন আপনার দেড় লিটার দুধ আছে, বুঝলেন?
বর্তমানে?
জি জি জি, আমি দেখাই দেবো।
ওলান ক্লিয়ার আছে মাশাল্লাহ, ক্লিয়ার।
এই যে ক্লিয়ার মানে কি, এটা গরুর চাইতে বেশি দুধ বাড়াবে ভাই, বুঝলেন? এই দেখেন পর্যাপ্ত গ্রহণ।
আচ্ছা আচ্ছা, দুধ ক্লিয়ার আছে ভাই, ধন্যবাদ জানাই সঠিকভাবে দেখানোর জন্য।
জি ভাই, জি জি। দহন করে আপনার দহন করে খাতে পারবে এখনো দেড় দুই মাস।
দশ দু মাস খাওয়া যাবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন?
এটা পৌনে দুই মাস প্রেগনেন্ট ভাই, বুঝলেন?
পৌনে দুই মাস প্রেগনেন্ট রয়েছে।
জি ভাই, জি জি।
এটার বর্তমান হাইট এবং লাইভ ওয়েট একটু বলবেন।
এটার লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি, বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
জি,
আর প্রেগনেন্টের বয়স চলে চলে পৌনে দুই মাস, বুঝলেন?
পৌনে দুই মাস মাশাল্লাহ।
জি ভাই, জি জি।
তবে কিন্তু একবারে বলা যায় দুগ্ধবতী একটা ছাগল। হ্যাঁ,
এটা দেখেন পালান দেখেন মাটির সঙ্গে ঠেকে যাচ্ছে, দেখেন।
মাটি সুইচি বলা যায়, যে ঘাস আছে দেখতে পাচ্ছেন দর্শক।
জি ভাইয়া, আমার কাছে যতটি ছাগল আছে সবচেয়ে মনে করেন যে পালানের রাজা এটা, বুঝলেন?
আচ্ছা, এক কথা বলা যায় দুধের রাজা মাশাল্লাহ।
জি ভাই, জি জি, দুধের রাজা।
সজল ভাই, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি, এক কথা দুধের ছাগল।
জি ভাইয়া, জি ভাইয়া।
দরদাম কেমন কি আসে?
এটার দাম দাম নেবো ভাই আমি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
আচ্ছা, শুধুমাত্র কি উনিশ হাজার পাঁচশো হলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে?
শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে ভাই।
চলে যাবে, বিকাশ খরচ ক্যাশ লাগবে না।
জি ভাইয়া, বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমার ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই, জি ভাইয়া।
সজল ভাই, এই ছাগলটা জাত সম্পর্কে বলবেন একটু।
এটা হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস। হ্যাঁ জি ভাইয়া, জি জি।
হরিয়ানা বিটল মিক্সিং মাশাআল্লাহ,
আর এটা প্রথমবার প্রেগনেন্ট এবং দুই দাঁত হয়েছে ভাইয়া, বুঝলেন?
দুধের বয়সী।
জি। আর এটার হাইট হবে ভাই আপনার একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, হ্যাঁ।
তবে দর্শক জি, একত্রিশ বত্রিশ জি,
আর লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ মাশাআল্লাহ।
জি ভাই, জি জি।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে রে?
এটা প্রথমবার প্রেগনেন্ট ভাইয়া।
প্রথমবার প্রেগনেন্ট।
জি ভাই, জি।
কত মাস চলে?
এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস প্রেগনেন্ট।
দুই মাস প্লাস।
আর আপনার মনে করেন যে সব কিছু ইনশাল্লাহ ঠিকঠাক আছে। পিপিআর ডোজ কৃমিনাশক সম্পূর্ণ কমপ্লিট করা আছে ভাইয়া।
জি, সম্পূর্ণ ডোজ আগে আগে কমপ্লিট করা আছে মাশাআল্লাহ।
জি ভাই, জি জি জি
আমি যেটা বলতে চাইছিলাম দর্শক, আজকে ছাগলের প্রত্যেকটা কিন্তু আকর্ষণীয় কোয়ালিটির পাশাপাশি কম বয়সী, যেগুলোতে খামার শুরু করাটা উত্তম।
জি ভাই, জি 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 জি
যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় সংগ্রহ করে নেবেন, এতটুকুই।
জি ভাই।
ভাইয়া দরদাম বলেনি?
এটার দরদাম পড়বে একদম, এখান থেকে কোনো দামাদামির অপশন নাই, আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি বলেন। একদম। সজল ভাই, আরও একটি সুঠাম দেহের সুন্দর পার্সেন্টের ছাগল, ছাগলের জাত সম্পর্কে বলেন একটু।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি। এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস, ক্রস হিসেবে মান কেমন ভাইয়া?
জি জি জি। এটা হাই কোয়ালিটি বুঝলেন, এটা নাইনটি পার্সেন্ট ক্রস।
জি ভাইয়া, জি
আর এটা মনে করেন আপনার একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট হয়েছে।
জি ভাইয়া,
এই দেখেন দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে।
দুই থেকে চার, নিট ক্লিন ভাবে একটু দেখে নিন দর্শক।
জি ভাইয়া, এই দেখেন এটা শিং আছে পেঁচানো, কিন্তু কানের ফোল্ডিংটা আসে নাই, এই কারণে ক্রস, বুঝলেন ভাই।
জি, কানে ফোল্ডিং আসে নাই। আচ্ছা আচ্ছা,
আর আপনার এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট হবে আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
জি ভাই, আটত্রিশ থেকে চল্লিশ মাশাআল্লাহ।
জি ভাইয়া। আর এটা কিন্তু দুধ, বুঝলেন, পরিপূর্ণ দুধ, এখানে পরিপূর্ণ দুধ।
পরিপূর্ণ দুধের ছাগল। জি,
এখানে দোয়া দহন করলে, এখন দহন করলে যে এখন দহন করলে দেড় কেজি পাবে, দেড় লিটার।
বর্তমানে।
জি, এটা এখন দহন করলে দেড় লিটার পাবে, আর প্রত্যেক দিন এটা এক লিটার পাবে।
আচ্ছা জি ভাই, একটা পাওয়া যাবে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে দুধের চাহিদা পূরণ হয়ে যাবে, বাচ্চা হলে কিন্তু সুঠাম দেবের হবে, কারণ দুধ পাবে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এই সুন্দর পার্সেন্টের হরিয়ানা ছাগলটার দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই একদম, কোনো দামাদামি করা চলবে না।
জি জি,
এটার দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এক দাম তেইশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট? সজল
শিরোহী হলো টপ কোয়ালিটি কস, এটা কিন্তু হান্ড্রেড কেউ মনে করেন না, এটা টপ কোয়ালিটির কস।
টপ কোয়ালিটি ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, জি ভাই, আমি কস বলছি, আমার কাছে কস।
আপনি এটা ক্রস বলছেন না? ধন্যবাদ। সুঠাম দেহে সুন্দর পার্সেন্টেজ, শিরোহী কান খাওয়ার থাকে, এটা কিন্তু আছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
হ্যাঁ, পরিপূর্ণ প্রিন্টের।
আর এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতন প্রেগনেন্ট হয়েছে, বুঝলেন।
জি, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
এই দেখেন মাত্র দুই দাঁত। জি মাত্র দুই দাঁত।
জি ভাইয়া,
আর এটার হাইট হবে আপনার তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি লাইভ ওয়েট।
জি, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি, বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা আচ্ছা,
আর এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট হয়েছে।
ওলান ভালো আছে ভাই, দুই টাকা তো সুন্দর, খুবই সুন্দর।
জি ভাই, এটা বানে দুধ আছে, এই দেখেন এটা পরিপূর্ণ দুধ কিন্তু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বান ক্লিয়ার আছে, ওকে।
এই যে এক লিটার আশেপাশে। হ্যাঁ? এই যে জি ভাই, জি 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 জি, কাঁচা ঘাস দিলে বেশি হবে।
তবে কাঁচা ঘাস দিয়ে একটু বেশি হবে মাশাআল্লাহ, দুধের চাহিদা পূরণ হয়ে যাবে। হ্যাঁ, বাচ্চা সহকারে পূরণ হয়ে যদি পারেন আপনারা, আপনাদের কিন্তু খাওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি।
ভাইয়া সুন্দর পার্সেন্ট সুঠাম দেহ বলেন তো,
ও এটা ভাই প্রেগনেন্টের কথা বলা হয় নাই, এটা প্রেগনেন্ট আছে এক মাস, এক মাস পঁচিশ দিন।
এক মাস পঁচিশ দিন।
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আচ্ছা আচ্ছা, দরদাম বলেন,
এটার দরদাম পড়বে ভাই আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
দরদাম লাগবে আট হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
চলে যাবে নাকি?
আর দশটা খামার দেখে শুনে যাচাই করে তারপরে শহীদুল ভাইকে ছাগল দেবেন ইনশাল্লাহ।
শহীদুল ভাই, দেখতে পাচ্ছি একটা সুন্দর পার্সেন্টের ছাগল, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া, জি ভাই, জি জি। এটা শিরোহির টপ কোয়ালিটির কস ভাই, বুঝলেন, এটা কিন্তু হান্ড্রেড নাম।
মাশাআল্লাহ, একবার লিয়ে যাবে না ক্রস না কিন্তু, টপ কোয়ালিটি ক্রস, এ গ্রেডের।
জি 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 জি, হাই কোয়ালিটি, এ গেটে, এ গেটের। জি ভাই, এটা হাইট হবে একত্রিশ ইঞ্চি, তিরিশ প্লাস, লাইভ ওয়েট হবে বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
হাইট কেমন আছে? তিরিশ প্লাস, বত্রিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে।
জি ভাইয়া। আর একবার বাচ্চা একবার বাচ্চা দিছে, দ্বিতীয় মতো প্রেগনেন্ট হয়েছে। আর এটার এই যে দাঁতে দুই খেল।
দাঁত মাত্র দুইটা।
জি, এর মধ্যে একবার বাচ্চা দিয়ে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, কম বয়সী ছাগল। হ্যাঁ, এগুলো ছাগলের দর্শক খামার উপযোগী, যেগুলো নিয়ে দীর্ঘদিন যাওয়ার বাচ্চা কাচ্চা পাবেন, এগুলো কেনাই ভালো।
জি ভাই, জি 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 ভাইয়া, জি ভাইয়া, জি জি।
ভাইয়া দরদাম কেমন কি আসতে পারে?
এটার দাম পড়বে ভাই বাংলাদেশের যে জায়গায় নিক, এটা এক দাম এক রেট আঠারো হাজার পাঁচশো।
জি, শুধুমাত্র
শুধুমাত্র আঠারো হাজার পাঁচশো হলে বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাবেন।
শহীদুল ভাই, এটা কোন ছাগল?
জি ভাইয়া। এটা ভাই বাঘাতোতা, বুঝলেন?
জি ভাইয়া,
এটা বাঘাতোতা হলেও আপনার হালকা পরিমাণ গুজরি দুল দুল আছে ভাই, এই যে গুজরি।
গুজির সাথে ক্রস আছে, এই যেগুলো দুল আছে।
জি ভাই, জি, এই দেখেন, এই দেখেন দুল আছে, এই দেখেন দেখাই দেন, গলায় দুল আছে দুটা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তবে কিন্তু বাঘাগত পার্সেন্টটা বেশি।
জি ভাই, জি জি, ওই গুজরির কিছুটা মিক্সচার আছে ভাই।
এর বর্তমান হাইট কেমন আছে?
এটা হাইট হবে ভাই তিরিশ প্লাস, লাইভ ওয়েট হবে বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
তিরিশ প্লাস, বত্রিশ থেকে পঁয়ত্রিশ।
জি ভাইয়া, জি ভাই, বিগ সাইজ।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
আর এটা কিন্তু দেহ দেখে খুবই সৌন্দর্য।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে? ডবল হাড্ডি ছাগল, ডবল হাড্ডি ছাগল, সুঠাম দিয়ে।
জি, ডবল হার্টের ছাগল। জি ভাই, কালারটা খুব সৌন্দর্য, বুঝলেন?
জি ভাইয়া,
আর এটা হলো আপনার প্রেগনেন্টের বয়স চলেছে দুই মাস পনেরো দিন, আর প্রথমবারের মতো না ভাই।
আচ্ছা জি ভাই, দাঁতের দিক দিয়ে
আর দাঁতের দিক দিয়ে মাত্র এই যে এখনো দাঁত হয় নাই।
জিরো সাইজ কেমনে সম্ভব দর্শক, হেভি পার্সেন্টেজ ছাগল।
জি ভাই, জিরো সাইজ, এই যে এই দেখেন, দেখাই দেবো ইনশাল্লাহ, যা আছে দেখাই দেবো। এত বড় ছাগল হয়েছে, অথচ এখন পর্যন্ত দাঁত হয় নাই।
জি, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
জি ভাই,
আচ্ছা, সুন্দর পার্সেন্টেজ সুঠাম দিয়ে, পাশাপাশি পার্সেন্ট ভালো।
জি ভাইয়া, জি জি।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটা উনিশ হাজার টাকা, একদম এক রেট।
কত ভাই?
জি ভাই,
এক দাম এক রেট, উনিশ হাজার প্লেন
উনিশ হাজার ভাই। জি ভাই, পেলেন উনিশ হাজার, বিকাশ করতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে দিব।
সম্পূর্ণ দিয়ে দেবেন।
তবে একটা কথা আমি আরেকটু বলে দিই, আপনার ওই যে দশ হাজার, আট হাজার, বারো হাজার টাকার ছাগলের সাথে উনিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকার ছাগলকে তুলনা করলে হবে না।
জি ভাই, জি অবশ্যই অবশ্যই,
যেটা দশ হাজার সেটা হইতে পারে কি কেউ বলতে পারে সজল ভাই তো দাম বেশি চাইছে, সেটা কি বলতে পারে দুই হাজার টাকা বেশি বলতে পারে, এক হাজার টাকা বেশি বলতে পারে।
জি
দশের জিনিস দশই, বিশের জিনিস বেশি কিন্তু ভাই।
অবশ্যই অবশ্যই,
আপনি যদি ওটার সাথে এটা তুলনা করেন সেটা কিন্তু হবে না, বুঝলেন?
সেটা তো হবে না। জি ভাই,
আর দশটা আর দশটা খামার দেখে শুনে বুঝে শুনে তারপর নিবে ভাই।
তারপরে সংগ্রহ করবেন।
জি ভাই, আর দশটা খামার সাথে চ্যালেঞ্জ থাকলো ইনশাল্লাহ।
সজল ভাই, একেবারে চকলেট কালারের ছাগল, এটা কোন জাতের?
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি। এটা নাগরা বিটলের ক্রস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস, মাশাআল্লাহ।
জি ভাইয়া। আর এটার হাইট হবে আপনার একত্রিশ ইঞ্চি, তিরিশ প্লাস, বুঝলেন?
জি আচ্ছা আচ্ছা,
আর লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি।
জি ভাই,
আর এটা প্রথমবারের মতন প্রেগনেন্ট, বুঝলেন?
প্রথমবারের মতো
জি, প্রথমবারের মতন প্রেগনেন্ট। এটা প্রেগনেন্টের বয়স চলে দুই মাস বারো থেকে তেরো দিন।
দুই মাস বারো থেকে তেরো দিন,
জি ভাইয়া। আর এটা কিন্তু এই যে দুইটা দাঁত, মাত্র দুইটা দাঁত।
মাত্র দুই দাঁত, দুই দাঁত বয়সে প্রথমবার প্রেগনেন্ট হয়েছে এটা।
জি ভাইয়া, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
হ্যাঁ ভাই, কোন জায়গায় পাওয়া যাচ্ছিল শুনছিলেন?
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাইয়া।
আশা কথা ইনশাল্লাহ সেই লেভেল বাচ্চা আসবে।
জি ভাই, জি জি। এটা কিন্তু প্রেগনেন্ট টিকে গেছে ভাই, বুঝলেন? এটা পেট টেট সব কিছু বড় হয়ে গেছে ভাই।
জি ভাই, মানে সিমটম দেখে আপনার অনুমান করছেন যে এটা ঠিক গেছে।
জি ভাই, এটা পশম চিকচিকা হয়ে গেছে, এখানে তো ভাই সিমসামে বোঝা যায় ভাই।
অবশ্যই অবশ্যই। ভাই দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
দরদাম লাগবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আর দশটা খামারের সাথে চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, এই কোয়ালিটির ছাগল কিন্তু আসলে পাবেন না ভাই।
জি ভাই,
বিকাশ খরচ কেমন খরচ?
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই আমি। এটা বাচ্চার দামে একটা বড় গাব ছাগল।
বাচ্চার দামে বড় ছাগল, গাব ছাগল। জি শুধু ভাই, এইটা কোন ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস, এক কথা প্রকাশ।
জি ভাইয়া, জি
এর মধ্যে তোতা বৈশিষ্ট্য আছে, হ্যাঁ, পার্সেন্টটা ভালো আছে। মেয়ে ছাগল না খাসি ভাই?
মেয়ে ছাগল ভাইয়া, এত সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি আপনি দেখছেন কি কেবল তো শুরু, আরো দেখাবো ইনশাল্লাহ।
এত সুন্দর কোয়ালিটি, কেমন শুরু এরপরে বাবা রে বাবা।
জি ভাই, এরপর আরো হাই কোয়ালিটি দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই এত সুন্দর সুন্দর মানে ছাগল আপনি সংগ্রহ করছেন কোথা থেকে
জি ভাইয়া। ভাই আমি মোটরসাইকেলে ঘুরে ঘুরে প্রান্তিক লেভেল যে খামারি তাদের কাছ থেকে সংগ্রহ করি ভাই।
সংগ্রহ করেন?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যে ছাগল সংগ্রহ করেন এগুলো কি আপনার ভ্যাকসিন করা থাকে না আপনি নিয়ে এসে করেন, কমপ্লিট করেন?
আমি নিয়ে আসার পরে করি ভাই, বুঝলেন, আমি নিয়ে আসার পরে করি, ওরা করছে কিনা ওটা আমার দেখার নাই ভাই।
জি
আমি আমার দর্শকের দেব, সেটা আমি সম্পূর্ণ পিপিআর ডোজ ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে কীটনাশক করে তারপরে প্রতিবেদনের সামনে নিয়ে আসি ভাই।
জি ভাই, তারপর প্রতিষ্ঠান নিয়ে এসেন।
জি ভাই, প্রত্যেক সপ্তাহে আমি কিন্তু দেখেন আপডেট ভিডিও দিই, আর এই আপডেট ভিডিও আমার কিন্তু প্রত্যেক সপ্তাহে আমার নিজস্ব ডক্টর আছে, ডক্টর আমরা পিপিআর ডোজ করে নিই ভাই।
মাশাআল্লাহ। জি জি জি। আচ্ছা, আগামীতে যদি কোনো সময় আমি আপনার খামারে আসি, এই ভ্যাকসিনটা ভিডিওটা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই দেখাবো দেখাবো। আমি এর আগে অন্যান্য অন্যান্য চ্যানেল থেকে দেখাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা গাবটার কি তথ্য আছে?
এটার গাব আছে ভাই, এটার গাব আছে দুই মাস প্লাস, হাইট আছে তিরিশ ইঞ্চি, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি।
জি। আচ্ছা আচ্ছা,
আর এটা মনে করেন দুটো দাঁত হয়েছে, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে, এই যে দুটো দাঁত হয়েছে ভাইয়া।
জি, দুই দাঁত, দুইটার দাঁত।
জি, এই যে কেবল দরদাম ভাইয়া, এটা এটা বিশ বাইশ বললেও মানাবে, ওইভাবে না ভাই।
আচ্ছা, দরদাম বলেন।
এটার দাম পড়বে সত্তর হাজার পাঁচশো টাকা, অনলি সত্তর হাজার পাঁচশো।
অনলি? আচ্ছা, শুধুমাত্র সতেরো পাঁচশো হলে কিন্তু তার ছাগলটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, কোনো খরচ লাগবে না।
জি ভাই, জি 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 জি, অনেক সুন্দর মানের ছাগল।
শহীদুল ভাই, আর একটি বিগ সাইজের ছাগল ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি,
আচ্ছা, আপনি বলছিলেন যে এরপর থেকে সব বড় বড় ছাগল দেখাবো,
অনেক বড় বড় ছাগল আছে ভাই, দেখাবো ইনশাল্লাহ।
এটা কোন জাতের?
এটা নাগরা বিটল ক্রস ভাইয়া।
নাগরা বিটেল ক্রস।
জি ভাই, জি জি জি, আর খুবই চঞ্চল ভাইয়া।
হাইট কেমন আছে
এটা তেত্রিশ ইঞ্চি হাইট আছে ভাইয়া।
বর্তমানে?
জি ভাই, আর লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি, চল্লিশ প্লাস, চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি আশেপাশে।
মাশাআল্লাহ, এর বর্তমান ওজন হবে।
জি ভাই, জি জি।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে?
এটা বাচ্চা দিছে ভাই, আগে দুইবার বাচ্চা দিছে, আর এটা এটা ভাই তিনটে করে বাচ্চা দেয়, বুঝলেন।
আচ্ছা আচ্ছা,
প্রথমবার দুটো দিয়েছিল, পরের বার তিনটে দিছে।
তিনটা
আর এটা মনে করেন ছয় দাঁত বয়স চলে, এই যে ছয় দাঁত বয়স চলে, জি দুটো সাইডে খিল আছে, ছয় দাঁত বয়স চলে এবং এবং প্রেগনেন্ট চলে আপনার আড়াই মাসও প্লাস।
দাঁত দেখা দিই, ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, আড়াই মাস প্লাস।
জি ভাই,
মাশাআল্লাহ, সুঠাম দিয়ে সুন্দর পার্সেন্টের।
জি ভাই, এটার দরদাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
দরদাম শুধুমাত্র?
শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো হলে আপনার এ গেটের নাগরা বিটল এ গেটের ছাগলটি পাওয়া যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
শুধু ভাই, আরো একটি বড় মানের ছাগল, এটা কোন জাতের?
জি ভাইয়া, জি ভাই, জি জি, এটা নাগরা বিটল ভাইয়া, এটাও নাগরা বিটল ক্রস।
নাগরা বিটল, নাগরা বিটলের ক্রস।
জি ভাইয়া, হান্ড্রেড মনে করেন না কেউ।
মাশাআল্লাহ, চকলেট কালার।
জি ভাই, জি জি জি, এটার হাইট আছে আপনার তেত্রিশ ইঞ্চি।
হাইট কেমন আছে? তেত্রিশ ইঞ্চি।
জি ভাই, প্লাস লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি থেকে আটত্রিশ কেজি।
লাইভ ওয়েট পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশের আশেপাশে।
জি ভাই, চল্লিশের আশেপাশে। জি ভাই।
বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
আর এদের খানা খাওয়ার সাইজ দেখেন, বুঝলেন?
সেই গরুর মতো খায় একবারে।
জি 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 জি। এটা ছয় দাঁত বয়স, এটা ছয় দাঁত বয়স।
জি
মেঘের আবহাওয়া খারাপ, দাঁতটা এখন দেখাতে পারলাম না এবং দুধও দেখাতে পারলাম না।
জি জি
এটা এক লিটার দুধ আছে মানে। আর এটার আপনার দাম পড়বে বুঝলেন বাইশ হাজার পাঁচশো টাকা, বুঝলেন?
জি ভাই বলেন। আচ্ছা, বাইশে পাঁচশো একই দাম।
জি ভাই, একদম এক রেট। পেগমেন্ট আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিও।
শুধু ভাই এবার কি জিরাফ টেপ নিয়ে এসলেন নাকি?
জি ভাইয়া।